শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এস ফ্যামিলিতে তোমাদের সকলকে welcome এবং অনেক অনেক ভালোবাসা জানাই। ঘড়িতে সময় এখন সকাল সাড়ে সাতটা। আজকে সকাল সকালে কিন্তু মামাম ঘুম থেকে উঠে গেছে। আজকে সাতটা বাজার আগেই কিন্তু মামাম ঘুম থেকে উঠে গেছে, ওই জন্যই ওর খাবারটা আগে আগেই তৈরি করছি। তো ও যদি দেরি করে ঘুম থেকে ওঠে তাহলে কিন্তু দেরি করেই খাওয়াই, কিন্তু আজকে যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে ওই জন্য কিন্তু সকাল সকালই কিন্তু ওকে খাওয়াতে হবে। বিশেষ করে সকালের দিকে ঘুম থেকে উঠলে জল খায়, সেই সঙ্গে পটি করে, পেটটা একদমই খালি হয়ে যায়, ওই জন্য ওর প্রচণ্ড খিদে পায়। ওই জন্য আগে ভাবলাম ওর খাবারটা রেডি করি, তারপর আমাদের খাবার রেডি করব। তো এদিকে ওটস সিদ্ধ হচ্ছে, আর চলো আমার শ্বশুরমশাই বাজার থেকে কি মাছ নিয়ে এসেছে তোমাদের সঙ্গে দেখাই। বাবা আজকে লোটে মাছ নিয়ে এসেছে, আর লোটে মাছ খেতে প্রচণ্ডই ভালোবাসি। আমার শ্বশুরমশাই, আমি আর আমার দেওর লোটে মাছ খেতে খুবই পছন্দ করি, কিন্তু তোমাদের দাদা ভাই আর আমার শাশুড়ি মা লোটে মাছ খায় না, আর এর গন্ধও কিন্তু একদম সহ্য করতে পারে না। আর এদিকে পুঁটি মাছ নিয়ে এসেছে। আমার শ্বশুরমশাই পুঁটি মাছ খেতে প্রচণ্ডই ভালোবাসে, আর পুঁটি মাছ কাটতে যে কী ঝামেলা, একদমই রাগ হয় কিন্তু পুঁটি মাছ কাটতে। তো এদিকে ওটস কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এখন আমি একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। আর এদিকে আমি এখন তাল মিশ্রিও দিয়ে দিলাম, কেননা মামামের খাবারে আমি চিনি দিই না। চিনি অবশ্য দেওয়া যায়, কিন্তু আমি আজকে দিলাম না। আর আমি কিন্তু মামামকে ওটস খাওয়াই বেশিরভাগ, এর মধ্যে কলা দিই, সেই সঙ্গে একটু খেজুরও দিই, কিন্তু আজকে আর দিলাম না। আজকে এইভাবেই কিন্তু রান্না করে মামামকে খাওয়াবো। তো এদিকে দেখো রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আমি রেখে দেবো ঢেকে, তারপর কিন্তু মামামকে একটু পরে গিয়েই খাওয়াবো। আজকের আবহাওয়া একদমই কিন্তু ভালো না, দেখে তো বুঝতেই পারছো। আর একটা বিষয়, আবহাওয়া যদি খারাপ থাকে সত্যি কথা বলতে মনটাও কিন্তু খারাপ থাকে। সকালে ঘুম থেকে উঠে যদি দেখি পরিবেশ ঝলমল করছে, সত্যি কথা বলতে মনটাও কিন্তু একদম ঝলমল করে। তো এদিকে কিন্তু আকাশটা একদম গম্ভীর হয়ে রয়েছে আর প্রচণ্ডই গরম, বৃষ্টি হবে হয়তো। তো এদিকে মন্দিরটা দেখতে আসলাম। তোমাদের দাদা ভাই গতকাল রাত্রে এই লাইটিংগুলো করেছে, তো ভাবলাম কি সকাল সকাল গিয়ে একটু দেখে আসি কেমন করলো। তো এদিকে দেখো এত সুন্দর করেছে, সত্যি কথা বলতে মানে খুবই ভালো লাগছিল, ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
দোতলায় কিন্তু এমনি এমনি আসিনি, মিস্ত্রি দাদাদের জন্য চা নিয়ে এসেছি আর এই কাজকর্মগুলো কিন্তু দেখে গেলাম। তো এই যে দাদারা চা খাচ্ছেন আর আমি একটু ঘুরে ঘুরে তোমাদের দেখালাম। এখন কিন্তু রুমের মধ্যে সমস্ত কাজই হয়ে গেছে, একটা কাজ কিন্তু বাকি রয়েছে, সেটা হলো সানমাইকার লাগাতে হবে, তারপর কিন্তু রুমের কাজ একদমই কমপ্লিট। সকালে রান্নাবান্না থেকে শুরু করে মামামকে খাওয়ানো সব কিছুই কিন্তু হয়ে গেছে। আমি স্নান করে এই যে ঠাকুর পুজোটা করে নিলাম। আর ঠাকুর পুজো হয়ে গেলে সত্যি কথা বলতে মন থেকে অনেকটা শান্তি পাই, মনে হয় যে ঠাকুরকে সেই সঙ্গে মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, মানে আমার অনেকটা কাজই হয়ে গেছে। এদিকে মামামকে ঘরে রেখে গেছিলাম, মানে খাটের পর বসিয়ে, তো মামাম দেখো এই যে টিভির সামনে যে টেবিলটা রয়েছে সেখানে উঠে বসে রয়েছে। এত পরিমাণে ভয় লাগছিল যে ওইখান থেকে যদি পড়ে যেত তাহলে কি হতো। তো ওর মাথার সামনে একটা র্যাক রয়েছে, সেখানে পেন ছিল, তো সেই পেন ও নামাতে গিয়ে ওইখানে উঠেছিল। তো ওই জন্য ওকে বারবার ভালোভাবে বুঝিয়েছি যে মাম্মাম ওইখানে কিন্তু ওঠে না, না হলে তুমি পড়ে যাবে। আর বাচ্চাদের জানো তো কখনোই বকাঝকা দেওয়া একদমই উচিত না, ওদের কিন্তু একদম সুন্দরভাবে বুঝিয়ে জিনিসটা বোঝাতে হয় যে এটা খারাপ, তাহলে কিন্তু ওরা বুঝতে পারে। সকালের খাবার খাওয়া হয়ে গেছে আর কিছু বাসনকোসন হয়েছিল সেইগুলো হাতে হাতে ধুয়ে রাখলাম। আজকে সকালে কি খেয়েছি জানো তো? না বললে তোমরা জানতেই বা পারবে কি করে বলো। আজকে সকালে আমি খেয়েছি পান্তা ভাত। তো পান্তা ভাত খেতে অনেক দিন ধরেই ইচ্ছা করছিল, তো আজকে খেলাম। একটু কাঁচা লঙ্কা সেই সঙ্গে কাঁচা পেঁয়াজ দিয়েই খেয়েছি। তো এদিকে মামামকে এখন আমি খাওয়াবো ডিম সিদ্ধ। তো আজকে সকালে খেতে খেতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে, আর বিশেষ করে এই কয়েকদিন হলো খাবার খেতে মানে সকালের খাবারটা খেতে খেতে অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। তো ভাবি কি কাজকর্ম করে একবারে স্নান করে ঠাকুর পুজো করে তারপর খাবো, এই করতে করতে আর হচ্ছেই না সকাল সকাল খাওয়া। তো একজন দিদি ভাই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে মামামকে আমি কিভাবে ডিম সিদ্ধ খাওয়াই। তো দেখো ডিমটা আমি সিদ্ধ করে নিয়েছি, বেশি সিদ্ধ করি না, হাফ বয়েলের থেকে একটু বেশি সিদ্ধ করি। তারপর কিন্তু হাত দিয়ে ওইভাবে মেখে দিই। ওর মধ্যে কিন্তু আমি মাঝে একটু লবণের ছিটা দিই, মানে সামান্য, তারপর কিন্তু মাম্মামকে খাওয়াই। আর এই যে দেখো মাম্মামকে এখন আমি ডিম সিদ্ধ খাইয়ে দিচ্ছি। ও তোমাদের তো বলা হয়নি, মাম্মাম ওই যে মুড়ি ঢেলে ফেলেছে। আমার শাশুড়ি মাও কিন্তু সকালবেলা পান্তা ভাত খেয়েছিল আর মুড়ি দিয়ে খেয়েছিল। তো মুড়ির যে কৌটার ঢাকনটা আটকায়নি আর মাম্মাম এসেই ওরকমভাবে ফেলে দিয়েছে। তো মাম্মাম ওই মুড়ির উপর দিয়েই কিন্তু হাঁটছিল। তো এদিকে আবার ঘরে চলে এসেছি, বিছানার চাদরটা পাল্টে নিচ্ছি। জানো তো এই গরমের দিনে বিছানার চাদরগুলো না নোংরা হয় বেশি, আর সেই সঙ্গে মাম্মাম টয়লেট করে দিয়েছিল, ওই জন্য ভাবলাম যে এখন পরিষ্কার করে নিই। আবার মাম্মামকে ঘুম পাড়াবো, ঘুম পাড়ানোর আগেই আগে বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে নিই। আর বিছানাটা যদি সত্যি কথা বলতে সুন্দরভাবে গোছানো পরিপাটি না থাকে আমার কিন্তু একদমই ভালো লাগে না।
এদিকে কাজকর্ম করছি, আর চলো তোমাদের একটা প্রশ্নের উত্তর দিই। সঞ্জীব মণ্ডল নামে আমাকে একজন জিজ্ঞাসা করেছো যে দিদিভাই যদি খারাপ না লাগে তোমার তাহলে একটা কথা জিজ্ঞাসা করি, তোমার বাবা কিভাবে মারা গেছিল? তো দেখো, আমার বাবার কিন্তু অনেক দিন ধরেই শরীর খারাপ ছিল, ডক্টরও কিন্তু দেখাতাম। আর এই প্রশ্নটা তুমি করেছো, আজ হোক কাল হোক এর উত্তর তো আমাকে দিতেই হবে, কেননা তোমরা আমার ফ্যামিলির মতো, ওই জন্য তোমাদের উত্তরটা আমাকে দিতেই হবে। তো ভাবলাম যে এখনই দিয়ে দিই। তো উত্তরটা হচ্ছে, আমার বাবার কিন্তু শরীর অনেক দিন ধরেই খারাপ ছিল, আমার বাবার কিন্তু শ্বাসকষ্ট ছিল আর ফুসফুসের কিন্তু অনেকটা সমস্যা হয়েছিল জন্য বাবা মারা গেছে। তো দুই হাজার সতেরো সালে কিন্তু আমার বাবা মারা গেছে। তো যাই হোক, তোমাকে প্রশ্নের উত্তরটা দিতে পেরেছি। আর আরেকটা কথা বলবো, যার বাবা নেই এই পৃথিবীতে তার থেকে দুঃখী আর কেউই নেই। এই প্রশ্নের উত্তরটা দিতে গিয়ে আমার মনের মধ্যে অনেকটা দুঃখ লাগলো। তো যাই হোক, সুখ দুঃখ নিয়েই কিন্তু জীবন, তো সুখ দুঃখ ছাড়া জীবন কিন্তু চলে না। শুধু সুখ নিয়েই জীবন, এটা কিন্তু কখনোই সম্ভব নয়। এখন কিন্তু বারোটার বেশি বেজে গেছে, মামামকে স্নান করিয়ে নিয়ে এসেছি। আর এই যে বডি লোশন লাগিয়ে দিচ্ছি। বডি লোশন লাগাতে আসলে মামাম এত পরিমাণে চুপচাপ থাকে, ওর অনেকটা ভালো লাগে। তো এদিকে মামামকে তাড়াতাড়ি করে রেডি করিয়ে ওকে ঘুম পাড়াবো, আমি আবার যাব রান্নাঘরে রান্না করতে। আজকে সকালবেলায় লোটে মাছ এনেছিল আমার শ্বশুরমশাই, সেটা ঝোল রান্না করব। শাশুড়ি মা কিন্তু লোটে মাছের ঝোল টোল রান্না করতে চায় না, বিশেষ করে যে যেটা খেতে চায় না তার পক্ষে সম্ভব না সেটা রান্না বান্না করা, আমিও কিন্তু করি না। তো এদিকে এখন আমি মাম্মামকে মুখে ক্রিম লাগিয়ে দিচ্ছি। মনিকা সাহা দিদিভাই আমাকে কমেন্ট করে জানিয়েছো যে দিদিভাই তোমার শাশুড়ি মা কি কোনো কাজকর্ম করে না? তো দেখো, এই প্রশ্নটা কিন্তু এর পরে আর করো না গো। আমার শাশুড়ি মা কিন্তু আমাকে অনেক কাজকর্ম করে দেয়। আমরা যেহেতু জয়েন্ট ফ্যামিলিতে থাকি, আর জানো তো ফ্যামিলি বড় হলে কত কাজকর্ম থাকে, বিশেষ করে তিন বেলা যদি রান্নাবান্না থাকে তাহলে কিন্তু অনেক কাজই করতে হয়। বেলাটা যে কখন শেষ হয়ে যায় কিছুই কিন্তু টের পাই না। আর এই যে ছোট্ট একটা মেয়ে রয়েছে, মেয়ের কাজ তো আছেই, সেই সঙ্গে সংসারে কাজ। আর তোমাদের তো আমি বারবারই বলেছি সকালে আর রাত্রে আমি রান্না করে থাকি, আর দুপুরবেলায় আমার শাশুড়ি মা রান্না করে থাকে। আমার বিবাহিত জীবনে একটা জিনিস কিন্তু আমি উপলব্ধি করতে পেরেছি, সেটা হচ্ছে মেয়েদের বিয়ের পরে কিন্তু তাদের বিবেক আর বুদ্ধি বলে একটা বিষয়, সেটা কিন্তু অনেকাংশে বৃদ্ধি পায়। তো আমি কিন্তু বুঝতে পারি যে আমাকে এই কাজটা করতে হবে বা আমার শাশুড়ি মা কাজ করছে, আমি যে ঘরে বসে থাকবো সেটা কিন্তু কখনোই করি না, বিবেকে বাধা দেয় জানো তো। তো এই হচ্ছে ব্যাপার। আর এইভাবেই কিন্তু সংসারের মায়ায় পড়ে গেছি।
তো দেখো তোমাদের সঙ্গে কত কথা বলে ফেললাম, আবার বলবে দিদি তুমি কি জ্ঞান দিচ্ছ? একদমই না গো, জ্ঞান দিচ্ছি না। তো এটাই কিন্তু আমি উপলব্ধি করতে পেরেছি, বিশেষ করে সংসার জীবনে এসে। আর সংসার জীবনে এসেই কিন্তু মেয়েদের পরীক্ষা শুরু হয়। তো পরীক্ষার খাতায় আমরা কিন্তু লিখি, কিন্তু সংসার জীবনে এসে এই পরীক্ষাটা অন্য ধরনের পরীক্ষা। তো প্রতি পদে পদেই কিন্তু আমাদেরকে পরীক্ষা দিতে হয়। তো এদিকে দেখো আমি আবার রান্নাঘরে চলে এসেছি মামামকে ঘুম পাড়িয়ে। আর তোমাদের বলেছিলাম লোটে মাছের ঝাল রান্না করব, আর এদিকে চলে এসেছি সেই লোটে মাছের ঝাল রান্না করতে। তো আমাদের বাড়িতে মাছের ঝোল বা অন্য যা কিছুই রান্না করি তখন কিন্তু আমরা কাঁচা লঙ্কা বাটা দিয়েই খাই। তো ওই জন্য একটু ফ্যাকাশে কালার হয়, তবুও স্বাস্থ্যের পক্ষে কিন্তু বেশ ভালোই। তো এদিকে উনানে রান্না করছি, আজ অনেক দিন পরেই কিন্তু উনানে রান্না করছি। আর আগে কিন্তু আমার শাশুড়ি মা রান্না করেছে, মানে দুটো তরকারি রান্না করেছে, আর এখন আমি শুধু লোটে মাছের ঝালটাই রান্না করছি। এই আষাঢ় মাস থেকে শুরু করে একদম আশ্বিন মাস পর্যন্ত এই লোটে মাছ কিন্তু বাজারে প্রত্যেক দিনই পাওয়া যাবে। আর সপ্তাহে একদিন না হলে দশ দিনে একদিন কিন্তু আমাদের বাড়িতে আসে। আমার কিন্তু প্রচণ্ডই ভালো লাগে খেতে। তো এদিকে এখন আমি গরম মশলা দিয়ে লোটে মাছ নামিয়ে নেব। আর ওইদিকে আবার গিয়ে আমার শ্বশুরমশাইকে খেতে দিতে হবে। এদিকে লোটে মাছ নামানো হচ্ছে না জন্য উনিও খেতে বসতে পারছে না। তো এইগুলো এখন নিয়ে যাব আবার ওই বড় ঘরে টেনে টুনে নিয়ে যাব, কেননা রান্নাঘরটা আমাদের ওই বড় ঘর থেকে অনেকটাই আলাদা। তো এই যে দেখো রান্না করা হয়ে গেছে, একটু ফ্যাকাশে কালার হয়েছে, ওই যে বলেছি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি ওই জন্যই। রান্নাঘর থেকে এসেই শ্বশুরমশাইকে প্রথম খেতে দিয়েছি, তারপর তোমাদের দাদাভাইকে আর শাশুড়ি মাকে খেতে দিয়েছি। আর এই যে দেখো মাম্মাম ঘুম থেকে উঠে গেছে, আজকে ঘুম থেকে উঠেই কান্না শুরু করেছে। এদিকে মাম্মামকে এখন আমি দুপুরের ভাতটা খাওয়াবো। তো এই যে দেখো কই মাছ দিয়ে আজকে আলু দিয়ে তরকারি হয়েছিল, আর ঝোলটা আজকে আমার শাশুড়ি মাই রান্না করেছে, সেখান থেকে তুলে রেখেছিলাম। আজকে দুপুরে আর মাম্মামের জন্য রান্না করিনি। আর কই মাছের পেটে একদম ডিমে ভর্তি রয়েছে। তো একটা বিষয় কি জানো তো, মেয়েকে আমি প্রত্যেক দিনই কিন্তু মাছ দেওয়ার চেষ্টা করি, আর যেদিন না থাকে তখন অন্য খাবার দিয়ে থাকি। তো এখন আমি মাছটা ভালো করে একটু মাখিয়ে তারপর খাওয়াবো। মাম্মামকে দুপুরবেলা খাওয়ানোর পরে অনেকটা সময় গেছে, আর এখন কিন্তু বিকাল সাড়ে পাঁচটা বাজে। আর দেখো মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে। মাম্মামকে নিয়ে ওর ঠাম্মি এখন যাচ্ছে ঘুরতে। তো আমি মাঝে মধ্যে যে মাঠে যাই সেই মাঠেই কিন্তু যাচ্ছে। আর বাচ্চা কাচ্চাদের কিন্তু বিকালে একটু ঘোরাফেরা, সেই সঙ্গে খেলাধুলা করানো উচিত। মাম্মাম এখন ওর ঠাম্মির সঙ্গে মাঠে যাচ্ছে, আর আমি ঘরে গিয়ে হয়তো পনেরো মিনিট কি কুড়ি মিনিট একটু শুয়ে থাকবো। তারপর কিন্তু সংসারে কাজ আছে, মানে সন্ধ্যা প্রদীপ আছে, সেই সঙ্গে চা বানাতে হবে, মাম্মামকে খাওয়াতে হবে, অনেক কাজই আছে। আর এই ফাঁকে এখন একটু শুয়ে নেব। তো শোবো কি, তো একজন দিদিভাই এসেছে, তো আমার কাছে ভিডিও সম্বন্ধে কিছু জানতে এসেছে। তো আমাকে বলছে যে তুমি ভিডিও করো, বেশ ভালো লাগে ভিডিওগুলো। তো এদিকে আবার দিদিভাই আমার কাছে জিজ্ঞাসা করছিল তুমি কি কি জিনিস দিয়ে মানে ভিডিও করো সেগুলো একটু দেখবে। তো আমি দেখাচ্ছিলাম। আর দিদিটা কিন্তু খুবই ভালো, তো দিদিও কিন্তু ভিডিও করবে, ওই জন্য কিন্তু আমার কাছে শিখতে এসেছিল যে কিভাবে কি ভিডিওগুলো করতে হয়। তো চলো আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হবে কিন্তু পরের ব্লগে। টাটা।